পেস্ট কেটে দেখাই, এ দেখেন
আচ্ছা, ও রে ভাই, এটা তো চাপও দেওয়া লাগতেছে না।
কিচ্ছু করা লাগবে না ভাই, দিবেন আর নিয়ে নেবে ভাই, দিবেন আর নিয়ে নেবে।
আচ্ছা আচ্ছা,
এটা এক হাত ঝিঙ্গা ভাই, মাত্র আপনার 3 সেকেন্ডের মধ্যে হবে। দেখেন 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
3 সেকেন্ডে।
দেখেন এটা দিব আর নিয়ে নেবে।
আচ্ছা
এ দেখেন ভাই, দিতেছি আর নিতেছে, দিতেছি আর নিতেছে।
দেখেন, ওয়াও।
দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ভাই, দেখেন কাজটা কত পারফেক্ট ভাবে হচ্ছে। লং টাইম ইউজ করতে পারবেন, জং মরিচের হ্রাস পড়বে না। এটা যত ইউজ করবেন তত হচ্ছে ধার হবে কিন্তু ব্লেডটা।
আচ্ছা, ওকে।
এ দেখেন আমরা আস্ত কিমা মুরগি দিয়ে দিচ্ছি, এটা কত সুন্দরভাবে কিমা হচ্ছে।
আচ্ছা, সবাইকে আবার আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। দর্শক, আজকে আমরা এমন এক রোবট দেখাবো যেটাতে আপনারা দুনিয়ার যত কিছু আছে সবকিছু কিন্তু একবারে নিমিষে ভাজাভাজি করতে পারবেন, পাশাপাশি মাংস কিমা করতে পারবেন। এই যে ছোট ছোট যে মরিচ আছে এইগুলো কিন্তু আপনারা একেবারে কেটে ফেলতে পারবেন। আর যে পেঁয়াজ আছে, এখানে শাকসবজি আছে, সবকিছু আপনারা কিন্তু এক মেশিনে করতে পারবেন। দেখেন ব্লেড দেওয়া আছে কিন্তু অনেকগুলো, এটা দিয়ে বিভিন্ন ধরনের কাজ আপনারা করতে পারবেন। সবকিছু কিন্তু আমরা জানাবো। আর আমরা কিন্তু রয়েছি আজকে হোলসেল বাজার, এটা হচ্ছে Dhaka new market city complex, Biswas builders নিচতলায়, শপ নম্বর 13 এবং 14। বিস্তারিত জানবো, আমার সাথে রয়েছে রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভাই, একটা রোবট নাকি নিয়ে আসছেন?
জি জি ভাই, আজকে রোবট নিয়ে আসছি মা বোনদের কাজ সহজ করার জন্য, বৃদ্ধ মা বোনদের কাজ সহজ করার জন্য। প্রথমে পেস্ট কেটে দেখাই, এ দেখেন
আচ্ছা, ও রে ভাই, এটা তো চাপও দেওয়া লাগতেছে না।
কিচ্ছু করা লাগবে না ভাই, দিবেন আর নিয়ে নেবে ভাই, দিবেন আর নিয়ে নেবে।
আচ্ছা,
এটা হচ্ছে 100 বুয়ার কাজ এই এক মেশিনে করে দিবে ভাই,
100 বুয়ার কাজ এক মেশিনে, মাথা নষ্ট,
এক মেশিনই হবে ভাই। এ দেখেন কতগুলা পেস্ট, 1 কেজি পেস্ট ভাই, মাত্র কাটতে কয় সেকেন্ড লাগছে দেখছেন?
মাত্র 5 থেকে 7 সেকেন্ড।
5 থেকে 7 সেকেন্ডের মধ্যে 1 কেজি পেস্ট শেষ।
এবং ভিতরে কি অবস্থা সেটা আমরা একটু দেখি।
জি ভাই, সবচেয়ে বড় কথা হচ্ছে জাপান থেকে রোবট নিয়ে আসছি ভাই, জাপান থেকে রোবট নিয়ে আসছি।
আচ্ছা, জাপান থেকে রোবট।
100 বুয়ার কাজ এক বোট এটাই করবে, এক মেশিনই করবে।
আচ্ছা দেখেন, এই যে পেঁয়াজ কিন্তু একেবারে স্লাইস হয়ে গেছে, এটা তো কুচি কুচিও তো হবে।
জি ভাই, সব হবে ভাই, সেলাইস হবে, কুচি কুচি হবে, সব হবে। 1 কেজি পেস্ট মাত্র কয় সেকেন্ডে কাটলাম দেখেন।
আচ্ছা দেখেন, মাত্র 5 থেকে 7 সেকেন্ডে 1 কেজি পেঁয়াজ কিন্তু কাটা শেষ।
জি, এই পেস্টটা কাটতে গেলে নাকি মা বোনরা চোখে জল এসে পড়ে, কান্নাকাটি শুরু করে দেয় ভাই।
রাইট,
এই 1 কেজি পেস্ট মাত্র 5 থেকে 10 সেকেন্ডের মধ্যে কেটে ফেললাম।
আচ্ছা
আপনি চাইলে বিয়ে বাড়িতে অনেক আয়োজন করি, বার্থডে আয়োজন করি, ওইখানে অনেক রান্না হয় কিন্তু, ঠিক আছে।
রাইট।
50 কেজি যদি পেজ আপনি করেন মাত্র 1 ঘন্টার মধ্যে আমি বলতে পারি করতে পারবেন কিন্তু।
আচ্ছা, এটা তো এখন আমরা পেঁয়াজ তো স্লাইস করেছি, আমরা স্লাইসের কাজগুলো আগে সেরে ফেলি।
জি দেখেন কি সেলাইজ করবো ভাই, দেখেন এখানে কত আইটেম রাখছি ভাই দেখেন।
আচ্ছা, এই যে এটা করেন, এটা হবে তো?
জি এটা এখন, হ্যাঁ ভাই, এটা এক হাত ঝিঙ্গা ভাই, মাত্র আপনার 3 সেকেন্ডের মধ্যে হবে।
আচ্ছা,
দেখেন 3 থেকে 5 সেকেন্ডের মধ্যে হয়ে যাবে।
3 সেকেন্ডে।
দেখেন এটা চালু করে দেওয়ার পরে দেখেন দিব আর নিয়ে নেবে।
আচ্ছা ওকে,
দেখেন ভাই, দিতেছি আর নিতেছে, দিতেছি আর নিতেছে।
দেখেন, ওয়াও।
দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ভাই, দেখেন কাজটা কত পারফেক্ট ভাবে হচ্ছে।
আচ্ছা,
দেখছেন ভাই, আপনার এই দেখেন ভাই কত সুন্দর হচ্ছে কাজটা।
অসাধারণ।
কতগুলো ঝিঙ্গা ভাই, মাত্র কয় সেকেন্ড লাগছে দেখছেন, একবারে সব ভরে গেছে ভাই।
একেবারে ভরে গেছে কিন্তু দেখেন।
বিগ সাইজ বল, এই দেখেন কত সুন্দর হয়েছে কাটাটা, এই যে একটু দেখাই দিব।
আচ্ছা, আমরা একটু ঢেলে দেখাই।
জি এই দেখেন, জি
আচ্ছা দেখেন কত সুন্দর একেবারে স্লাইস হয়ে গেছে, মানে এতগুলো ঝিঙ্গা এত অল্প সময় সেকেন্ডে কিন্তু হয়ে যাচ্ছে,
জি ভাই, এর একটা মেশিন আপনাকে সময় বাঁচাবে, কাজকে সহজ করবে। এবং কি আপনার প্রত্যেক মাসে একটা বুয়া রাখতে গেলে 4 থেকে 5 হাজার টাকা দিতে হয়, অনেক বুয়ার ডিমান্ড বেশি থাকে 8 থেকে 10 হাজার টাকা দিতে হয়।
সহজ করবে। আচ্ছা
আজকে বুয়ার এক মাসের বেতনের দাম দিয়ে এর একটা মেশিন নিয়ে গিয়ে আপনি 100 বুয়ার কাজ এই এক মেশিনই করাতে পারবেন কিন্তু।
আচ্ছা আচ্ছা, ওকে। এই যে গাজর আছে, গাজর আমরা এটা আমরা ভাজি করব।
জি এটা ভাজি করবেন এই, হ্যাঁ এই দেখেন ভাজিটা করে দেখাই, এটা যেহেতু দুইটা স্লাইস করে দেখাইছি, এখন হচ্ছে এটা ভাজি করে দেখাচ্ছি।
এখন স্লাইস কি করব আর? আচ্ছা, ভাজি যে করব কিভাবে করব?
এই যে ভাই এই বেলেটটা আছে, প্রথমে আপনার এখানে অনেকগুলো বেলেট দেওয়া আছে, এই যে এই বেলেটটা দেখতে পাচ্ছেন, এটার মাধ্যমে এইভাবে যদি বসান তাহলে হচ্ছে আপনার চিরি চিরিটা হবে যেটা ভাজি করবেন।
আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, আর এই একটা বেলেটটি টুইন ভাবে ইউজ করতে পারবেন, আবার ঘুরে দিলে এই যে এই বেলেটটার মাধ্যমে হচ্ছে এরকম পয়সার মতো সাইজ হবে, এই যে জি পয়সার মতো এরকম গোল গোল সাইজ হবে কিন্তু।
আচ্ছা আচ্ছা, পয়সার মতো সাইজ হবে। আচ্ছা, এখানে তো আরো ব্লেড আছে ভাই।
যে আরো বেলেট আছে, এটা দিয়ে হচ্ছে বাচ্চারা ফ্রেঞ্চ ফ্রাই পছন্দ করে ভাই, এই বেলেটটার মাধ্যমে আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন।
আচ্ছা, ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন। আর এটা হচ্ছে মোটাটা,
যে আপনার জি এটা হচ্ছে ধরেন এটা হচ্ছে একটু চিকনটা আর এটা হচ্ছে একটু মোটাটা, আবার এটা যারা মোটাটা খেতে ভালোবাসে, জি জি ফ্রেঞ্চ, জি এটা হচ্ছে চিকনটা আর এটা হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই মোটাটা ভাই।
চিকনটা, মোটাটা। আচ্ছা, এখানে তো ফ্রেঞ্চ ফ্রাই আরেকটা আছে, এটা হচ্ছে মোটাটা। তাহলে এই হচ্ছে চারটা ব্লেড আমরা পাইলাম।
জি চারটা প্লেট পেয়েছেন।
আচ্ছা, এখন আপনারা জাস্ট উল্টে দিবেন, উল্টে দিলেই কিন্তু আপনারা এখন,
জি এই যে দেখেন চিরি চিরিটা হবে, এই যে দেখেন এটা উল্টে দিয়ে দিলাম।
আচ্ছা ওকে, এখানে
এই যে এখন ঢাকনাটা লক করে নিব, অবশ্যই এটা চালানোর ক্ষেত্রে সম্পূর্ণ লক ছাড়াই দেখেন এখন চলবে না কিন্তু, এই যে এখন লক করে দিব দেন তারপরে চলবে।
চলছে না।
এই যে এখানে লক করে নিতে হবে অবশ্যই।
আচ্ছা, এই যে এখানে লক আছে। আচ্ছা আচ্ছা
জি এই দেখেন এখন চালাইতেছি, দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ভাই, দিব আর নিয়ে নেবে, দেখছেন? এই দেখেন ভাই দিব আর নিয়ে নেবে, দিব আর নিয়ে নেবে, হালকা একটু টেস্ট করতে হবে, দিব আর নিয়ে নেবে। দেখেন কত সুন্দরভাবে হচ্ছে ভাই কাজটা, একবারে চিরি চিরি ভাই, দেখেন একেবারে চিরি চিরি, দেখছেন কতগুলো গাজর ভাই, মুহূর্তের মধ্যেই কাজ সেরে ফেললাম ভাই।
আচ্ছা, দেখেন একেবারে ঝিরি ঝিরি একেবারে। আচ্ছা
কাজটা কত সুন্দর এবং পারফেক্টলি কাজটা হয়েছে দেখেন ভাই।
রাইট, একেবারে পারফেক্ট।
জি
দেখেন এই যে এই গাজর তো আমরা ভাজি করলাম, ঝিরিঝিরি করলাম, অনেকে তো এত ঝিরিঝিরি খায় না, আর একটু মোটা খায়।
জি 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 মোটা খায় মোটাও করতে পারবেন, যে একটু মোটা করে দেখাবো, সমস্যা নাই।
এই যে আলুটা আমরা একটু মোটা করে দেখাই।
আজকে আপনারা দেখা যায় যে ভাই মা বোনরা বাসায় থাকে, হ্যাঁ বাচ্চাদের লেখাপড়ার জন্য মা বোনরা অনেক কষ্ট করে, দেখা যায় সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ করে নাস্তাটাও অনেক টাইমে খাওয়াতে পারে না ভেজালের জন্য, এই যে কাটাকাটির জন্য।
আচ্ছা রাইট রাইট।
সেক্ষেত্রে আপনার বাসায় যদি এর একটা মেশিন থাকে, বাচ্চাদেরকে আপনি নিশ্চিন্তে মুহূর্তের মধ্যে নাস্তা তৈরি করে খাইয়ে একবারে আপনি স্কুলে নিয়ে যেতে পারবেন, কিন্তু এটা কাজটা সহজ করে দিবে।
আচ্ছা, এখন আমরা একটু ফ্রেঞ্চ ফ্রাই করে দেখাই, যেহেতু ফ্রেঞ্চ ফ্রাইয়ের ব্লেড আছে, মোটাটাই করি আমরা।
জি ফ্রেঞ্চ ফ্রাই, জি এই দেখেন ফ্রেঞ্চ ফ্রাই মোটাটার জন্য এই যে মোটা ব্লেডটা লাগাই নেবেন।
আচ্ছা
দেন হচ্ছে একটা আলু ভাই 3 সাইজে আজকে স্লাইস করতে পারবেন, আপনি ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চাইলে ওই যে রিং চিপস খানা বাচ্চারা রিং চিপসটাও এটা দিয়ে করতে পারবেন কিন্তু ভাই।
আচ্ছা আচ্ছা, করতে পারবেন।
জি এবং আলু ভাজের জন্য এটার কাজটা করতে পারবেন।
আচ্ছা ওকে,
দুবার হয়ে যাবে ভাই, দুবার হয়ে যাবে। এই দেখেন ভাই কত সুন্দরভাবে কাজটা হচ্ছে, দেখছেন?
ওয়াও,
জি এই দেখেন ভেরি ফাস্ট কাজ হবে ভাই, ভেরি ফাস্ট নাইস কাজ।
আচ্ছা, ভেরি ফাস্ট। আচ্ছা
জি এই দেখেন ভাই কাজটা দেখেন ভাই কত সুন্দরভাবে কাজটা হয়েছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে মোটা ভাজি কিন্তু দেখেন
এই যে দেখেন, জি এই দেখেন ভাই, এই ফ্রেঞ্চ ফ্রাই গুলো কি হাতে করা সম্ভব ভাই?
হাতে করা সম্ভব না, রাইট।
দেখছেন এইগুলা এই মেশিনে করে দিবে কিন্তু।
আচ্ছা, এটা আমরা একটু ঢেলে দেখাই, এখন আমরা কিমা করে দেখাবো।
জি এখন অবশ্যই কিমা করে দেখাবো।
অবশ্যই দেখেন অনেক food processor কিন্তু শুধুমাত্র আপনারা সবজি কাটতে পারবেন, আর কিছু করা যায় না।
হ্যাঁ সব আর কিছু করা যায় না, আর
এইখানে কিন্তু আপনারা এই যে কিমাও করতে পারবেন, দো মেকার আছে, সবকিছু আপনারা করতে পারবেন।
সবকিছু করতে পারবেন। এর একটা যদি আপনার জাপানিজ বুয়া যদি আপনার বাসায় থাকে ভাই, 100 বুয়ার কাজ তো বললামই, প্লাস হচ্ছে আপনার বাসা বাড়িতে যত ধরনের কাটাকাটির কাজ আছে পাটাপোতেও লাগবে না ভাই, সব কাজ এই একটার মধ্যে করতে পারবেন কিন্তু।
আচ্ছা ওকে, আমরা কিমা করি এখন।
এই যে এখন কিমাটা, এই যে এটা হচ্ছে কিমার সামুরাই ব্লেড, ঠিক আছে?
এই যে কিমার ব্লেড এটা। আচ্ছা
এটা লং টাইম ইউজ করতে পারবেন, জং মরিচের হ্রাস পড়বে না। এটা যত ইউজ করবেন তত হচ্ছে ধার হবে কিন্তু ব্লেডটা।
আচ্ছা ওকে,
এই দেখেন আমরা আস্ত কিমা মুরগি দিয়ে দিচ্ছি, এটা কত সুন্দরভাবে কিমা হচ্ছে।
আচ্ছা আচ্ছা, দেখেন এই যে আমরা দিয়ে দিলাম, এখন
এই যে দেখেন, দিয়ে এই যে পারফেক্টলি কিমাটা হয়ে যাবে। দেখেন দেওয়া মাত্রই সেই, দেওয়ার সাথে সাথে শেষ।
দেওয়ার সাথে সাথেই শেষ।
এই কিমাটা ভাই যদি ব্লেন্ডারে করতে যাই আমরা ব্লেন্ডারটা ভর্তা হয়ে যায়, কিন্তু এখানে যে কাজটা হয়েছে এটা সম্পূর্ণ পারফেক্টলি দেখেন কত সুন্দরভাবে কাজ হচ্ছে।
দেখেন পারফেক্ট।
এবার দানা দানা রয়ে গেছে কিন্তু, দেখছেন?
দেখেন আচ্ছা আচ্ছা,
আর এটা ব্লেন্ডারে করতে গেলে একবার পেস্ট হয়ে যাবে।
পেস্ট হয়ে যাবে। দেখেন কিমা মানে কিন্তু একটু দানা দানা থাকতে হবে।
জি এই যে হ্যাঁ দানা দানা থাকতেই হবে। জি
আচ্ছা ওকে, সেক্ষেত্রে দেখেন এটার ওয়ারেন্টি গ্যারান্টি কি থাকবে ভাই?
ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে আজকে ভাই, এই জাপানি বুয়ার থাকবে 5 বছর সার্ভিস ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে, 2 বছর এই যে জাপানিজটা হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে কিন্তু মোটর 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি থাকবে।
5 বছর। আচ্ছা, মোটরের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। ভাই এটা স্পিড তো বাজারের অন্যান্য food processor চাইতে অনেক বেশি, কারণ কি?
জি ভাই কাজটা একটু এটা হচ্ছে 1100 ওয়াট 100% কপার, হ্যাঁ সরি 1200 ওয়াট ভাই, heavy duty motor, 100% copper motor, ঠিক আছে?
1200 ওয়াট। আচ্ছা আচ্ছা, 100% কপার মোটর।
যে 100% কপার মোটর। এবং কি আপনার এখানে যেটা যেটা থাকবে দেখেন কত কিছু থাকবে, 1 2 3 4 5 6 7 8 9 10, 10 এবং বলবাটি সহ 10 11 12, এই 12টা আইটেম দেখে শুনে বুঝে নেবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 12টা।
এই প্রত্যেকটা প্রোডাক্ট আপনার এটার সাথে থাকবে কিন্তু, ঠিক আছে?
আচ্ছা ওকে ভাই, এখন প্রাইস কত থাকবে তাহলে?
এটার প্রাইস থাকবে আজকে ধামাকা অফার দিব ঈদুল আজহার উপলক্ষে। আর একটা কাজ দেখে নেই, যেটা হচ্ছে এই দেখেন এই মরিচগুলো ভাই, এই মরিচগুলো মা বোনরা কাটতে গেলে দেখা যায় হাত জ্বলে, কাটার পরে আমরা ব্যাচেলার থাকি ভাই, ঠিক আছে?
আচ্ছা মরিচ। আচ্ছা, হাত জ্বলে,
আমরা যদি বাসা বাড়িতে রান্না করতে যাই ভাই, এই মরিচটা কাটার পরে সারা রাত আর ঘুমাইতে পারি না, জেনে হাত লাগাই সেখানেই জ্বালা পড়া শুরু, কিন্তু জ্বালা পড়া শুরু হয়ে যায়।
জ্বালা পড়া শুরু হয়ে যায়।
এই মরিচটাও আজকে এটার মধ্যে কেটে দেখাবো।
আচ্ছা, তাহলে আপনার বাসায় তো আছে একটা মনে হয় নাকি?
জি ভাই আমার বাসা তো আছে, এই যে জ্বালা পড়ার কারণে তো ভাই নেওয়া।
আচ্ছা
এই দেখেন কত সুন্দরভাবে কাজটা হয়, দিবে না হয়ে যাবো ভাই।
দেখেন এই যে মরিচ গুলো দেখেন।
এটা ব্যাচেলারদের শখের বউ ওইটা ভাই, আর মা বোনদের কষ্টের জাপানিজ বুয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
জি আর এটা হচ্ছে ব্যাচেলারদের বউ।
দেখেন একেবারে কিন্তু কুচি কুচি করে ফেললো।
জি এ দেখেন সব হয়ে যাবে ভাই, জ্বালা পোড়ার দিনও শেষ ভাই।
ও স্মেলটা কিন্তু সেই, খিদা লেগে গেছে।
সেই দেখেন কত সুন্দর কাজ হচ্ছে, কাজ দেখে মাথা নষ্ট ভাই। এরকম জিনিস আজকে হোলসেল বাজার নিয়ে আসছে ভাই, ঠিক আছে, সব কিছুর কাজ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন সবকিছুই কাজ আমরা করে দেখালাম। এখন তাইলে প্রাইস কত দিচ্ছেন ভাই?
জি এটার প্রাইস থাকবে, জি
অবশ্যই ডিসকাউন্ট প্রাইস দিতে হবে, যেহেতু 100 বুয়ার কাজ একাই করবে, অনেকে নিতে চাইবে কিন্তু প্রাইস বেশি হলে কিন্তু নেবে না।
একাই করবে, জি প্রাইস বেশি দেওয়ার কোনো মানই আসে না ভাই।
অবশ্যই রিজনেবল একটা প্রাইস দিবেন।
আপনি আসছেন কোথায় সেটা তো আগে একটু দেখাইতে হবে।
অবশ্যই হোলসেল, যেখানে হোলসেল প্রাইস।
হোলসেল বাজারে একবারে পাইকারি খুচরা যে মূল্যটা ওই মূল্যটা আপনি এক পিস নেবেন যে দাম, 6 পিস নেবেন সেই একই দাম কিন্তু।
আচ্ছা, একই দাম।
তারপরও হ্যাঁ আজকে ধামাকার উপরে ধামাকা রেট থাকবে। কেন ভাই? অনেকের বাসায় বৃদ্ধ মা বাবারা থাকে, ঠিক আছে, তারা অনেক কষ্ট করে এইগুলা কাটতে পারে না, ঠিক আছে, তাদের অনেক কষ্ট হয়। তারা সেই ক্ষেত্রে যদি আপনার বৃদ্ধ মা বাবাকে এর একটা গিফট করেন অবশ্যই তারা স্যাটিসফাই হবে এবং খুশি হবে এবং মন থেকে তারা দোয়া করবে।
আচ্ছা আচ্ছা,
এবং ব্যাচেলার ভাইরা যারা ঢাকার মধ্যে থাকেন, ঠিক আছে, তারাও দেখা যায় যে রান্না বান্না করতে করতে একবারে ঝামেলা মনে করেন, ঠিক আছে, তারাও এর একটা নিলে সব বুয়ার কাজ কিন্তু এই একটা মেশিনে করতে পারবে, তাদের বউ হিসাবে এটা নিতে পারেন কিন্তু ভাই।
দাম কত ভাই?
ধামা কভার দিয়ে মাত্র থাকবে 6200 টাকা চাঁদ রাত পর্যন্ত, 6200 টাকা চাঁদ রাত পর্যন্ত, জি চাঁদ রাত পর্যন্ত।
6200 টাকা, চাঁদ রাত পর্যন্ত অনলি 6200 টাকা। অর্ডার করার সিস্টেম কি ভাই?
অর্ডার করার সিস্টেম হচ্ছে এই যে এই দুইটা নাম্বারে সবসময় ইমো হোয়াটসঅ্যাপে ভয়েস দিয়ে রাখবেন, সরাসরি কল দেওয়ার কোনো প্রয়োজন নাই।
আচ্ছা
প্রয়োজনে আপনি ভিডিও কল দিয়ে আমাদের ফেস দেখে তারপরে 500 টাকা অ্যাডভান্স করবেন, আর বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে তারপরে বুঝে শুনে দিবেন।
আচ্ছা, অনলি 500 টাকা অ্যাডভান্স করবে,
500 টাকা অ্যাডভান্স করবেন এবং কি শুধু প্রোডাক্টের দামই পাইকারি দাম 6200 টাকা। এবং ঢাকার মধ্যে বা ঢাকার বাইরে সারা বাংলাদেশে যারা নিতে চাচ্ছেন মাত্র 200 টাকা ডেলিভারি চার্জ দিবেন, তাহলে সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন কিন্তু।
6200। আচ্ছা আচ্ছা, ওকে। তো দর্শক দেখেন, যারা এই রোবট ফুড প্রসেসরটা নিতে চান অবশ্যই 6200 টাকায় কিন্তু সাথে কিন্তু সবকিছু আপনারা পাচ্ছেন এবং সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন।
জি জি জি
অনলি 500 টাকা আপনারা অ্যাডভান্স করবেন।
জি এই যে এটা চাইলে এটাও করে দেখাইতে পারবো, বাট সময়ের কারণে দেখাইলাম না।
আপনারা সালাদ চাইলে সালাদও করতে পারবেন, সবকিছু করতে পারবেন।
জি
আচ্ছা, তো ভিডিওটা শেয়ার করে রাখবেন, যার ভালো লাগবে যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে আপনারা নিতে পারবেন।
জি জি।